নমস্কার। জীবনে বড় হতে চাইলে এই তিনটি নিয়ম মেনে এগিয়ে যেতে হবে। প্রথম নম্বর, তুমি যা চাও তার পিছনে না দৌড়ালে তা কখনোই তা তুমি অর্জন করতে পারবে না। দ্বিতীয় নম্বর, তুমি যদি জিজ্ঞেস না করো কখনোই তার উত্তর পাবে না। তৃতীয় নম্বর, যদি না পা বাড়াও তাহলে সারা জীবন একই অবস্থানে থেকে যেতে হবে। তাই তোমার স্বপ্নের পিছনে দৌড়াতে হবে, অদম্য জেদ নিয়ে দৌড়াতে হবে। সেখানে কিভাবে যেতে হয় জিজ্ঞেস করতে হবে, জানতে হবে, পড়তে হবে এবং সেই অনুযায়ী পা বাড়াতে হবে। তবেই তোমার চূড়ান্ত লক্ষ্যে তুমি পৌঁছাতে পারবে। ওম সর্বমঙ্গলম।